হ্যালো বন্ধুরা, welcome back to our mini vlog. তো আজকে আমি চলে এসেছি আমার মাসির বাড়ি। তো মাসির বাড়িতে আসার একটাই কারণ ছিল, কারণ ভাইদের ছিল পৈতে, দুটো ভাই আমার, মানে মাসি দুটো ছেলে, তাই দুটো ভাই, দুটো ভাইয়েরই একসঙ্গে পৈতে দিচ্ছিল মাসিরা। তো সেখানেই আমরা ওই জন্য সন্ধ্যাবেলা দেখো পৈতের আগের দিন সন্ধ্যাবেলা চলে এসেছি। আর এসে দেখো এই যে নিচে প্যান্ডেল দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানেই মানে খাওয়া দাওয়া হবে আর ওখানে রান্না হচ্ছিল। তো তারপর দেখো এখানে দুতলায় করা হয়েছিল, ওই যে পৈতে যেখানে হবে সেই মণ্ডপটা আসলে করা হয়েছিল ওখানে। তারপর দেখো এখানে আমি অন্য ঘরে চলে গিয়েছি, দিদা এখানে শুয়ে আছে, আমি দিদার সাথে একটু মজা করছিলাম আর কি। আমার দিদা, পিসি, তোমার মা সবাই এখানে এসে গিয়েছিল। আর তারপর দেখো আমার বড় ভাইয়ের সাথে আমি কথা বলছি, ওকে জিজ্ঞাসা করছি মানে ওর পৈতের জন্য ওর কেমন ফিলিং হচ্ছে, তো ও কি বলছে শুধু দেখো। কালকে তোর পৈতে হবে।
আমি এখন খুব টেনশন।
কেন চুল ন্যাড়া হয়ে যাবি বলে?
হ্যাঁ, ন্যাড়া হয়ে যাবো।
এ বাবা, ইস ভালো ভালো চুলগুলো সব ন্যাড়া হয়ে যাবে। 3 দিন তো ঘরে বন্ধ হয়ে যাবে, কি করবি সারাদিন?
বল ফোন দেখবো, ফোন দেখবো না, পড়াশোনা করবো।
আমরা তো ঘরে আর রাতে করে বাইরে ছেলেরা কোথায় শোবে?
কি হয়েছে?
রাতে করে বাইরে বাইরে ঘুরবে, আমরা এখন নিচে।
কালকে তোর তো পৈতে, তোর কেমন লাগবে বল? ভালো। এরা আবার ভালো এক্সাইটেড। তারপর ওদের সাথে দেখো কথা বলছিলাম আমি আর কি, একটু ওদের সাথে গল্প গুজব করছিলাম। তারপরে ওখানে আমাদের রাতে অনেক কিছু কাজ হয়েছিল, মণ্ডপ সাজানোর কাজ চলছিল, আর অনেক যেগুলো মানে যোগাযন্ত্রী করতে হচ্ছিলো সেগুলোই আর কি করছিলাম। তো আজকের মতো এই মিনি ব্লগটা টাটা, নেক্সট পার্টে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।